বাংলাদেশের সামরিক শক্তি কি সত্যি এতটা বেড়ে গিয়েছে যে বড় বড় দেশও এখন হিসেব করে কথা বলছে? নাকি এগুলো সবই সামাজিক মাধ্যমের অতিরঞ্জিত গল্প, আবেগ আর গুজব? আজকাল ফেসবুক, ইউটিউব, টিকটক নানান দাবি ঘুরছে, বাংলাদেশ নাকি এখন আঞ্চলিক সামরিক শক্তি, আধুনিক মিসাইল, ট্যাঙ্ক, যুদ্ধবিমান সবই নাকি প্রস্তুত। এমনকি কেউ কেউ বলছে বাংলাদেশ বড় দেশকেও ভয় দেখাতে পারে। কিন্তু বাস্তবতা কি? আজকের ভিডিওতে আমরা না আবেগে ভাসব, না অন্ধ সমর্থন করব। আমরা দেখব বাংলাদেশের সামরিক শক্তির আসল চিত্র, কোনটা সত্য, কোনটা গুজব, বাংলাদেশ কি চায়, যুদ্ধ নাকি নিরাপত্তা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশে রয়েছে এমন বিশ্লেষণ যা আপনি সাধারণ কোথাও শুনবেন না। বাংলাদেশের সামরিক শক্তি বলতে আমরা কি বুঝি? প্রথমে একটি ভুল ধারণা ভাঙা দরকার। সামরিক শক্তি মানেই শুধু ট্যাঙ্ক, মিসাইল বা যুদ্ধবিমান নয়। সামরিক শক্তির চারটি স্তম্ভ থাকে: সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, কৌশল প্রশিক্ষণ ও প্রতিরক্ষা নীতি। বাংলাদেশের সামরিক বাহিনী, বাংলাদেশ সশস্ত্র বাহিনী এই চারটি স্তরের উপর দাঁড়িয়ে। প্রশ্ন হল, এই স্তম্ভগুলো কতটা শক্তিশালী? সেনাবাহিনীর বাস্তব ক্ষমতা কি? বাংলাদেশ সেনাবাহিনী সংরক্ষণের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় বাহিনীর মধ্যে নয়, কিন্তু এখানে লক্ষ্য সংখ্যা নয়, লক্ষ্য কার্যক্ষমতা। বাংলাদেশ সেনাবাহিনীর শক্তির জায়গা হল আধুনিক ট্যাঙ্ক ও সাঁজোয়া যান, আর্টিলারি ও রকেট সিস্টেম, প্রশিক্ষণ ইনফাইনিটি ইউনিট, জাতিসংঘর্ষ শান্তিরক্ষা মিশনে বাস্তব অভিজ্ঞতা। তবে একটি গুজব পরিষ্কার করা দরকার, বাংলাদেশের সেনাবাহিনী আগ্রাসী যুদ্ধের জন্য তৈরি নয়। এটি মূলত সীমান্ত সুরক্ষার জন্য, অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য প্রতিরোধমূলক প্রস্তুতি করা হয়েছে। বাংলাদেশের নৌবাহিনী নীরব কিন্তু গুরুত্বপূর্ণ শক্তিশালী। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, তাই নৌবাহিনী এখানে শুধু যুদ্ধের জন্য নয়, অর্থনৈতিক নিরাপত্তার জন্যও গুরুত্বপূর্ণ। বাংলাদেশ নৌবাহিনী বর্তমানে আধুনিক যুদ্ধজাহাজ, সাবমেরিন সক্ষমতা, উপকূলীয় নজরদারি ব্যবস্থা, সামুদ্রিক সীমান্ত সুরক্ষা। এখানেই সবচেয়ে বেশি গুজব ছড়ায়, বাংলাদেশ নাকি বড় নৌযুদ্ধ নামতে পারে। বাস্তবতা হলো, বাংলাদেশের নৌবাহিনী ডিফেন্সিভ ম্যারিটাইম ফোর্স, মানে সমুদ্র রক্ষা, বন্দর নিরাপত্তা, জ্বালানি ও বাণিজ্য পথ সুরক্ষা করা। বাংলাদেশের বিমান বাহিনী আকাশ প্রতিরক্ষার বাস্তবতা। বাংলাদেশের বিমান বাহিনী নিয়ে অনেকেই অতিরঞ্জিত কথা বলা হয়। চলুন বাস্তবতা দেখি। বাংলাদেশ বিমান বাহিনীর লক্ষ্যটা কি? প্রথমত আকাশসীমা রক্ষা করা, সীমিত এয়ার সাপোর্ট করা, নজরদারি ও প্রতিরক্ষা করা। বাংলাদেশের যুদ্ধবিমানগুলো আঞ্চলিক প্রতিরক্ষার জন্য যথেষ্ট, কিন্তু গুজব হলো বাংলাদেশ আকাশপথে আধিপত্য কায়েম করবে। সত্য হলো, বাংলাদেশের বিমান বাহিনী কৌশলগতভাবে রক্ষণতান্ত্রিক। বাংলাদেশের মিসাইল, রকেট ও প্রযুক্তি এগুলো কতটা সত্য? সবচেয়ে বেশি গুজব ছড়ায় এই অংশেই। সত্যটা কি? বাংলাদেশের কাছে আছে স্বল্প ও মাঝারি পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা, রকেট আর্টিলারি, আধুনিক রাডার ও নজরদারি প্রযুক্তি। কিন্তু যেগুলো নেই সেগুলি হলো আন্তর্মহাদেশীয় মিসাইল, আগ্রাসী স্ট্রাইক ক্ষমতা। অর্থাৎ বাংলাদেশ ভয় দেখানোর জন্য নয়, নিজেকে বাঁচানোর জন্য প্রস্তুত। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি কাউকে ভয় দেখাতে চায়? এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে বাংলাদেশের সামরিক নীতি কি? বাংলাদেশের নীতি খুবই স্পষ্ট, সবার সাথে বন্ধুত্ব করা, কারো সাথে শত্রুতা নয়। বাংলাদেশ জানে যুদ্ধ মানে ধ্বংস, তাই শক্তি বাড়ানো হচ্ছে ডিটিনিয়ার্সের জন্য স্টেবিলিটি বজায় রাখতে। এখন আন্তর্জাতিক তুলনা, বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে? একদম সোজা কথা বলি, বাংলাদেশ সুপার পাওয়ার নয়, আক্রমণাত্মক সামরিক শক্তিও নয়, কিন্তু বাংলাদেশ আঞ্চলিক নিরাপত্তায় সচেতন, নিজের সীমারক্ষায় সক্ষম, কৌশলগতভাবে পরিণত। আর এই জায়গাটাই বাংলাদেশের শক্তি। সত্য বনাম গুজব। বাংলাদেশের সামরিক শক্তি না আকাশ ছোঁয়া, না একেবারে দুর্বল? এটি বাস্তবসম্মত, রক্ষণাত্মক এবং হিসেবি। গুজব নয়, বাস্তবতায় বিশ্বাস করাই বুদ্ধিমানের কাজ। আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশের সামরিক শক্তিতে কি ঘটছে কমেন্টে লিখে জানান। আর সব থেকে বড় প্রশ্ন, বর্তমানে এখন বাংলাদেশে অনেক আলেম ওলামেরা ভোটে দাঁড়াচ্ছে, তাদেরকে কি ভোট দেওয়া উচিত? তাদেরকে কি সমর্থ করা উচিত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো মনে হয় তাদেরকে সাপোর্ট করা দরকার, কারণ যাদের কোরআন হাদিসের জ্ঞান আছে তারা আল্লাহকে ভয় করে, আর যে আল্লাহকে ভয় করে সে পৃথিবীর মানুষের কোনোদিনই ক্ষতি করতে পারে না, সে কোনোদিনই একটা দেশের ক্ষতি করতে পারে না, সে কখনোই মানুষের অন্ন নিজের ভোগে নিতে পারে না।
সে কখনোই মানুষকে ঠগাতে পারে না। এই রকম সরকার যদি বাংলাদেশে আসে, তাহলে এই ছোট্ট বাংলাদেশ একদিন সোনার বাংলাদেশ হয়ে উঠবে। কোনো মানুষ অনাহারে না খেয়ে মরবে না। ডক্টর ইউনূস সরকারে আসার পর কি বদলালো? ডক্টর মোহাম্মদ ইউনূস এই নামটি শুধু বাংলাদেশের না, পুরো দুনিয়ার পরিচিত। তিনি এমন একজন মানুষ যাকে পশ্চিমা দেশগুলো চেনে, যাকে মুসলিম দেশগুলো সম্মান করে, যিনি কথা বলেন শান্তভাবে। তার সরকার আসার পর বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে একটা জিনিস স্পষ্ট হয়, ঝগড়া কম, হিসাব বেশি, আবেগ কম, বাস্তবতা বেশি। বাংলাদেশ আজ অর্থনীতিতে শক্তি, সেনাবাহিনীতে শৃঙ্খলিত, আন্তর্জাতিক শান্তিরক্ষায় সীমানিত। আর সবশেষে কথা একটাই, বাংলাদেশ কারো শত্রু নয়, কিন্তু নিজের স্বার্থের পরশে এক চুলো ছাড় দেয় না। ইতিহাস ভুলে যাওয়া যাবে না, কিন্তু ভবিষ্যতও বন্ধ করে রাখা যাবে না। সব কিছু হবে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের নিরাপত্তায়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।